Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সামনে যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ এটা চিপ ডেক বানানো হলো, এটা শর্ট ভিডিও আপলোড দেওয়া আছে। তো এটা আমার লোকালিটিতেই যাবে, এটা 16 মাল বাজবে, 400 স্পিকার সেটিং মাল বাজবে, কোনো অসুবিধা নেই। তো এখানে অন অফ পাওয়ার সুইচ, ওপর তিনটে চোং লাইন, ভলিউম, মিড টোন, আর নিচের টোটালটাই ছটা কানে ভলিউমই। এটা হচ্ছে তোমার box line, volume, bass, tone, humming, bass সরু মোটা করার জন্য, ওয়েট করার জন্য। আর এটা ঘাট, চারটে ঘাট করা আছে। এদিক হর্ন লাইনে ভিউ মিটার, এটা বক্স লাইনে ভিউ মিটার, দুটো বক্স আউটপুট, দুটো হর্ন আউটপুট। এই হচ্ছে ক্যাবিনেটের লুক। ভিতরটা দেখাচ্ছি, সাধারণত দেখায় না সবাই, তো আমি দেখাই ভিতরটা, দেখিয়ে দাও। ট্রান্সফর্মার, বক্সের বোর্ড, হর্নের বোর্ড, এদিকে হর্নের ভিউ মিটার, এদিকে বক্সের ভিউ মিটার। এই হচ্ছে ভিতরে টোটাল মেকানিজম। তো একদিকে 12 ইঞ্চি লোড দেওয়া আছে, একদিকে একটা ড্রাইভার ইউনিট লোড দেওয়া আছে আহুজা 40 ওয়াট। তো কারো লাগলে যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। আমার ঠিকানা হরিপাল Hooghly, হরিপাল স্টেশন থেকে 2 কিলোমিটার দূর, জামাইবাড়ি গ্রাম। তো চলো সাউন্ডটা তোমাদেরকে শোনাই। প্রথমে হর্ন লাইন শোনাচ্ছি, দেখো। আর কোয়ালিটি বুঝতে চাইলে অবশ্যই আসতে হবে, কিংবা সাউন্ড সিস্টেম বা হেডফোন থাকলে কানেক্ট করে বাজাও, বা ব্লুটুথ থাকলে কানেক্ট করে বাজাও, তাহলে বুঝতে পারবে কোয়ালিটিটা কী আছে হর্নের। তো হর্ন একদম নিট অ্যান্ড ক্লিন, যাদের হর্ন ভালো বাজে না তারা একবার আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। যদি ডেক থাকে হর্নের সাউন্ড এসে শুনে যাবে, ক্রিস্টাল কোয়ালিটি সাউন্ড, একদম প্রেশার পাবে গ্যারেন্টি। আর হর্নে কোনো বেস আসবে না, এটা গ্যারেন্টি। অনেক সময় হর্ন বাজায়, মানে মাল দেখেছি যে হর্নে বেস আসে, এতে বেস আসবে না। এবার বক্স লাইনটা শোনাচ্ছি, শোনো।
তো ভিডিও লম্বা হয়ে গেছে, লম্বা করতে চাইছি না। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।